হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন পেল ফাইলে চলে আসলাম, আর এই পেল ফাইলে ১৬ই ডিসেম্বরের একটি প্রোফাইল পিকচার নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পেল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ছবিটাতে ভিডিও সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পেল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথম লাগবে পিক্সেল অ্যাপস ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রুতে চলে যেতে হবে। তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন ১৬ই বিজয় দিবসের প্রোফাইল পিকচার, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি বিএনপি আপনারা যারা সাপোর্ট করেন তাদের জন্য প্রোফাইল পিকচার নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি রেখেছি যে সাপোর্টের ছবি, এবং এখানে রেখেছি সাপোর্টের নাম, সব কিছু চেঞ্জ করতে পারবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওটি খুব সহজে দেখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে এবং এই ছবির মতন বিলার করে কীভাবে। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোটো বড় করে নেবেন। এই সাইজে রেখে দিয়ে এখন এখানে লেয়ারে চলে যাবেন। লেয়ারে গিয়ে এখানে ৮টি ডট দেখতে পাচ্ছেন ছবিটি, এখানে আঙুল দিয়ে টেনে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। নামটি খুঁজে বের করুন, অবশ্যই একটা সাইন ইন পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন। আমি আব্দুল রহমান লাবক লিখে দিলাম। সব কিছু ঠিকঠাক করে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এই ফাংশনে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পেল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।